একটা উদাহরণ দিই। ছোট্ট এক বাচ্চা, তার দাদা মারা গিয়েছে। কি মারা গেছে? কে মারা গেছে? বাচ্চা বলতেছে তার বাপকে, তার আব্বাকে বলতেছে, "আব্বা, আমার দাদারে কখন আগুনে পোড়াইব? কখন?" বলে কিসে? আগুনে পোড়াইব। কেন বলছে? ওই যে টিভির মধ্যে দেখে স্টার জলসা, কথা ঠিক কিনা? ওইটা দেখে ওইটাই শিখছে, কথা ঠিক কিনা? তার মেধা, তার জ্ঞান, তার চক্ষু স্টার জলসা টিভির দিকে, কথা ঠিক কিনা? আর নাতি যারা আছে, ফুতি যারা আছে, ছোট ছোট আছে, এরা তো মনে করেন নাট বল্টু ছাড়া ভাতই খায় না, কথা ঠিক কিনা? মোবাইল ছাড়া ভাতই খায় না। যুবকরা এরকম মোবাইল দেখে দেখে ডাইন বাম পাশে মোবাইল, এইভাবে ভাত খায়, কথা ঠিক কিনা? ছোট বাচ্চা বলতেছে, দাদাকে কখন আগুনে পোড়াইব? দোষটা কি বাচ্চার না মা বাবার? দোষটা কার? আজকে মাহফিল, আজকে যদি না পাঠান, আর কবে পাঠাইবেন? হয়তো বা এখানে আসার কারণে ওলামায়ে কেরামের মুখ থেকে দু একটা এমন এমন কথা শুনবো যেটা তার অন্তরে তাসির হতে পারে, তাসির হতে পারে। কথা ঠিক কিনা? আমল করতে পারে।